বেহাল অবস্থা হাওড়া আমতা রোডের, আর তার জেরেই নাজেহাল হতে হচ্ছে পথচলতি মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের। রাস্তা বেহাল হওয়ার কারণে রোগীকে হাসপাতাল নিয়ে যেতে বেগ পেতে হচ্ছে অ্যাম্বুলেন্স চালকদেরও। স্থানীয়দের অভিযোগ, মরণ ফাঁদে পরিণত হয়েছে হাওড়া আমতা রোড। হাওড়া আমতা রোডের বেহাল অবস্থা, যা মানুষের জীবনযাত্রাকে করে তুলেছে দুর্বিষহ। ইতিমধ্যেই বর্ষার হাত ধরে বঙ্গে যাচ্ছে বৃষ্টি, আর বৃষ্টির সঙ্গে সঙ্গে রাস্তা জুড়ে সৃষ্টি হয়েছে বড় বড় খানাখন্দ, আর তাতেই জল জমে তা পরিণত হয়েছে বড় পুকুর। স্থানীয়দের অভিযোগ, রাস্তা বেহাল হলেও তার সারাইয়ের কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না সংশ্লিষ্ট দপ্তর। তার জেরে ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। প্রত্যেকদিন কার্যত আতঙ্কের মধ্য দিয়ে ওই রাস্তা দিয়ে চলাচল করছে 8 থেকে 80 সকলকে। পথচলতি মানুষ থেকে সাধারণ মানুষ সকলের এখন একটাই আবেদন, যাতে যত শীঘ্র সম্ভব এই রাস্তাটিকে সংস্কার করুক সংশ্লিষ্ট দপ্তর।
এখানে আমাদের বহুত কষ্ট হচ্ছে, স্কুলে বাচ্চা নিয়ে যেতে পারছি না, টোটো উল্টে যাচ্ছে, আমাদের যা ক্ষতি হচ্ছে আমরাই বুঝতে পারছি। কি বলবো, এখানে লোক কেউ শুনছে না, বুঝতেই পারছে না। আমরা তো এক মাস ধরে ভুগছি এখানে, আর মাঝখানে একটু কাদা ফেলে দিচ্ছিল মাটি, তার জন্য কী অবস্থা হয়েছিল এখানটা, লোকছে হড়কে হড়কে। কোনো দায়িত্ব নেই এখানে। ও আছে সব কোথায় আছে ওরা নিজের ঠিক নেই এখন। বহুত কষ্ট হচ্ছে, আমরা সকাল এই দুপুরবেলা বাচ্চা নিয়ে যেতে আমাদের খুব কষ্ট হচ্ছে। আমার নাম শেখ মোহাম্মদ আলী।
এই স্কুল সেন্ট ম্যারি স্কুল, আমার এখানে নাতনি পড়ে, আমি টোটো ফোটো পাই না, হেঁটে যাব, হাঁটবার জায়গা নেই, অবস্থা হয়ে গেছে। চোখ থেকে দিতে পারছে না। কোনোদিন একটা ঘটনা হয়ে যাবে তো কী হবে? মানুষ মরে যাবে, তার কী হবে? কিচ্ছু হবে না। এসব দেখতে পারে না? কি একটা একটু এটা এ করে দিই, রিপেয়ারিং করে দিই, আর কি। এক মাস হয়ে গেছে গো, এক মাস হয়ে গেছে। একবার একটা ধুলো ফেলেছিল, সব গাড়ি আটকে যাচ্ছে এখানে। পুলিশরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়িটা পাস করাচ্ছিল। কি বলবো, এরকম অবস্থা হয়ে গেছে। কি কোনো কাজ করছে না। আরে কাজ করে কি, এটা তো চোখে দেখার জিনিস আছে, এটা জিনিস আছে, এটা দেখতে পারে, একটু রিপেয়ারিং করে দিলে হয়ে যাবে। রোড খুবই চালু রোড, দেখতে পাচ্ছ তো, এক সেকেন্ডের গাড়ি আওয়া যাওয়া বন্ধ আছে। আমার নাম জামশেদ।